That's a consideration for the, for the government of Bangladesh.
এই প্রথম বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কিছুটা হলেও স্বস্তি দিল জাতিসংঘ। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে জাতিসংঘের মানবিক কার্যালয়। এতে দেশে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণে আওয়ামী লীগকে বেশ কিছু সুযোগ এনে দিতে পারে। এই দপ্তরটি বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতির তথ্য সংগ্রহ করে, পর্যালোচনা করে এবং প্রতিবেদন তৈরির মাধ্যমে সবার সামনে তা তুলে ধরে। বিশেষ করে সংঘাতপ্রবণ দেশগুলোই এই অফিসগুলো মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, তারপর তারা তা বিশ্লেষণ করে প্রতিবেদন তৈরি করে।
There are reasonable grounds to believe that officials of the former government, its security and
বৈষম্য, মত প্রকাশের স্বাধীনতা হরণ, নারী আর শিশুদের অধিকার লঙ্ঘনের মতো বিষয়গুলোতে তদন্ত আর প্রতিবেদন তৈরিতে বিশেষ ভূমিকা রাখে এই অফিস। শেখ হাসিনা পালিয়ে যাবার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর বেড়েছে হামলা মামলা। এতে মানবাধিকার কার্যালয় তাদের বড় ধরনের আইনি সহায়তা সহ নিপীড়িত মানুষের পক্ষে আওয়াজ তুলতে পারে। এদিকে ঢাকায় মানবাধিকার কমিশনের অফিস চালু নিয়ে শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল আর সংগঠনগুলো। প্রতিবাদ জানিয়েছে এনসিপিও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।